সন্তানের কিছুতেই পড়ায় মন বসে না, কিভাবে ওকে মনোযোগী করে তুলতে পারি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, অনেকেই প্রশ্নটা করে থাকেন, আবার অনেকে এমনও বলে থাকেন, আমি জানি আমার সন্তানটা বুদ্ধিমান, আর আমার সন্তানও জানে যে সে যদি চেষ্টা করে তাহলে সে ভালো করতে পারবে, কিন্তু এটা সত্ত্বেও পরীক্ষায় পাওয়া নম্বরে তার প্রমাণ মেলে না। আচ্ছা, কি কারণে এমন হয়? এমন হওয়ার পেছনে একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে তার অমনোযোগ। দেখেন, আমাদের সন্তানরা যখন বেড়ে ওঠে, এই বেড়ে ওঠার সময় তাদের মনের মধ্যে, মাথার মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা ঘোরাফেরা করে, আর ওই যে চিন্তা ভাবনাগুলো ও থেকেই চলে আসে তাদের পড়াশোনায় অমনোযোগ। আর আপনি যদি ওই সমস্ত বাধা সরিয়ে পড়াশোনায় মনোসংযোগ করতে চান, তাহলে আপনাকে বাড়তি কিছু চেষ্টা করতেই হবে। আজকে তেমনই কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে পড়াশোনায় আপনার সন্তানের মনোযোগ আগে থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলেন আজকে আমরা সাতটি টিপস জেনে নিই। নাম্বার এক, স্টাডি প্ল্যান তৈরি করা। প্রথমেই পড়াশোনার জন্য একটা স্টাডি প্ল্যান বানিয়ে ফেলুন। যেমন এক একটি সপ্তাহের জন্য এক একটি প্ল্যান বা লক্ষ্য তৈরি করুন এবং এই লক্ষ্যটা পূরণের জন্য আপনি কিভাবে অগ্রসর হবেন সেই অনুযায়ী একটা পরিকল্পনার ছক তৈরি করে ফেলুন, আর এই ছক অনুযায়ী আপনি সামনে এগোতে থাকুন। নাম্বার দুই, আওয়াজ শূন্য এবং নিরিবিলি পরিবেশ। সন্তানের পড়ার ঘরে বাহিরের আওয়াজ যত কম আসবে ততই ভালো। অনেক সময় আমরা লক্ষ্য করি যে যে রুমে বাচ্চা পড়াশোনা করছে সেই রুমে মানে অনাকাঙ্ক্ষিত বস্তুতে ভরপুর থাকে, মানে যেগুলো প্রয়োজন নয়, অপ্রয়োজনীয়, মানে নোংরা ময়লা হয়ে থাকে সেই জায়গাটা, কোনোভাবেই যেন সেই জায়গাটা ময়লা না থাকে। তারপর এলোমেলো থাকে বইপত্র যা আছে সব। অনেক সময় ডিভাইস পড়ে থাকে ওইখানে, কোনো ধরনের ডিভাইস, কোনো ধরনের ময়লা, কোনো ধরনের বাড়তি জিনিস যেন আপনার সন্তানের টেবিলের উপরে বা পড়ার আশেপাশে না থাকে। যেটা প্রয়োজন ঠিক সেটাই রাখেন। পাশাপাশি পড়ার ঘরটিতে যেন যথেষ্ট পরিমাণ আলো বাতাস থাকে সেটার দিকেও খেয়াল রাখেন। নাম্বার তিন, পড়ার ফাঁকে একটু ব্রেক দিন। দেখেন, আমরা মনে করি যে পড়তে বসছে একটানা এক ঘন্টা পড়বে, দুই ঘন্টা পড়বে, তিন ঘন্টা পড়বে, তার পড়া শেষ। না, এরকমটা না। পড়ার ফাঁকে ফাঁকে আপনি একটু গ্যাপ দিতে পারেন। যেমন সে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পড়াশোনা করলো, তারপর তাকে পাঁচ মিনিট বা দশ মিনিটের একটা গ্যাপ দেন। সে এই সময় আপনি ভাবতে পারেন যে গ্যাপ মানে হচ্ছে টিভি দেখা, মোবাইল দেখা, এটা নয়। সে ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করলো, বারান্দায় গেল, ছাদে গেল, বাহির থেকে একটু আলো বাতাস শরীরে লাগায় আসলো, এটুকুই। এর বেশি যেন কোনো কিছু না হয়। মানে পাঁচ মিনিট মানে পাঁচ মিনিট, দশ মিনিট মানে দশ মিনিট, আপনি এর মধ্যে ওকে আবার পড়তে বসিয়ে দিবেন। এখন অনেকেই বলতে পারে যে এই পাঁচ বা দশ মিনিটের গ্যাপ দেওয়া দরকার কি? প্রয়োজন আছে। এই যে পাঁচ মিনিট বা দশ মিনিটের জন্য সে একটু হাঁটাহাঁটি করলো, বাইরে থেকে একটু আলো বাতাস পেলো বা বারান্দায় গেলো, দাঁড়াইলো, ঘরে একটু হাঁটাহাঁটি করলো, তার মনটা অনেক হালকা হয়ে যাবে এবং আবার সে পড়ায় খুব আগ্রহ নিয়ে বসতে পারবে। নাম্বার চার, আপনার ফোনের নোটিফিকেশনটা বন্ধ রাখবেন। দেখেন, এখন বাচ্চাদের হাতের নাগালেই মোবাইল ফোনটা থাকে এবং আপনিও যখন আপনার বাচ্চা পড়তে বসে অনেক সময় মোবাইল ফোনটা হাতে রাখেন। আপনার হাতে রাখা ফোন নিয়ে বাচ্চার সামনে বাচ্চাকে পড়তে বসাবেন না। আর যেখানেই ফোনটা আপনি রাখেন ফোনের নোটিফিকেশনটা অফ করে রাখবেন। এতে সুবিধা হবে বাচ্চা যখন পড়বে তার মনোযোগ মোবাইলের দিকে যাবে না, কারণ মোবাইলে টুংটাং শব্দ সারাক্ষণ হতে থাকে। এতে করে আপনার সন্তানের মনোযোগ নষ্ট হতে পারে। আর সেই জন্যই আপনি আপনার সন্তানের নাগালের বাইরে ফোন রাখবেন এবং ফোনের নোটিফিকেশনটা ওই পড়ার সময় বন্ধ রাখবেন। নাম্বার পাঁচ, শরীর চর্চায় উৎসাহিত করবেন। দেখেন, আপনার সন্তানকে দিনে অন্তত দুইবার শরীর চর্চা অর্থাৎ একটু যোগ ব্যায়ামের জন্য তাকে উৎসাহ দিবেন। দেখেন, গ্রামের বাচ্চারা বাইরে দৌড়াদৌড়ি করতে পারছে, ছোটাছুটি করতে পারছে, ওদের জন্য এইগুলো তেমন প্রয়োজন নাই। কিন্তু যারা একটু বাইরে থাকছেন, বাইরে খেলার পরিবেশ পাচ্ছেন না, ঘরের মধ্যে বন্দি থাকছেন, তাদের জন্য কিন্তু এটা খুবই জরুরি। এই যে স্ট্রেচিং করা, সময় সময় একটু শরীরটাকে নাড়াচাড়া করানো, আপনার সন্তানের মন ভালো থাকবে, পাশাপাশি তার মনোসংযোগও বাড়বে। নাম্বার ছয়, সঠিক ঘুমের অভ্যাস করাবেন। দেখেন, আপনার সন্তান যেন দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমাতে পারে এটা নিশ্চিত করবেন। এই জন্য আপনি যে রুটিনটা করবেন সেই রুটিনের মধ্যে যেন খাওয়া দাওয়া, ঘুম, বিশ্রাম, খেলাধুলা, মানে সবকিছু মিলায়, পড়াশোনা টড়াশোনা যা আছে সবকিছু মিলায় যেন সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা রুটিন হয় সেদিকে খেয়াল রাখবেন। এবং নাম্বার সাত, পুরস্কৃত করবেন, উৎসাহ দিবেন। দেখেন, আপনার সন্তান যদি ভালো করে, মানে পড়াশোনায় সে ভালো করেছে বা কোনো কাজ সে সুন্দরভাবে সম্পূর্ণ করেছে, তাকে উৎসাহিত করার জন্য সময় সময় পুরস্কৃত করতে পারেন। ছোটখাটো টিপস দিতে পারেন ওকে, যেমন মজার কোনো রান্না করে খাওয়াতে পারেন বা স্টিকার গিফট করতে পারেন বা তাকে আপনি একটা চকলেট দিতে পারেন, তাতেই কিন্তু সে অনেক খুশি হয়। এতে করে বাচ্চারা পড়াশোনায় আরো অনেক বেশি উৎসাহিত হবে। আশা করছি যে সাতটা টিপসের কথা বললাম, এইগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে ভালো হবে ইনশাআল্লাহ। কারণ আপনারা তো বলেছেনই যে আমার সন্তান আসলেই বুদ্ধিমান, সে পড়লে পারে এবং পড়লে পারবে, কিন্তু রেজাল্টটা ভালো হচ্ছে না, সে পড়ায় মনোযোগী হচ্ছে না। তো পড়ায় মনোযোগী করার জন্য যে সাতটা টিপসের কথা বললাম, এরকম আরো অনেক টিপস থাকতে পারে এবং আপনার কাছে যদি আরো অনেক ভালো কিছু থাকে তাহলে সেটাও আপনি অ্যাপ্লাই করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও চান কমেন্টসে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।